ইন্ডিয়ান দাদাদেরকে বলতেছি, শুধু আমরা বললেই দোষ না, এখন যে ক্রিকেটের লিজেন্ড ক্রিস গেইল, সে যে বলছে, কেমন লাগে তোমাদের? তাহলে বাংলাদেশিদের মতো কি ক্রিস গেইল অজুহাত খুঁজতেছে? তোমাদের থেকে কেমন লাগতেছে? তোমাদের কাছে আমি প্রশ্ন রেখে গেলাম। তোমরা তো কখনো সভ্য জাতি হিসাবে তোমরা পরিচিতি লাভ করবে না। তোমরা আসো, আমরা তো তোমাদেরকে নিয়ে কখনো ট্রল করি না, খারাপ কোনো কিছু বলি না, যেটা সত্য সেটা বলার চেষ্টা করি, তুলে ধরি। তোমরা কি করো? খারাপ মন্তব্য করো, করতে থাকো, কোনো সমস্যা নেই। তোমাদের ব্যবহারই তোমাদের বংশের পরিচয়। আমরা তোমাদেরকে বন্ধু দেশ হিসাবে আমরা জানি, আমরা তোমাদের নিয়ে ভালো মন্তব্য করি, খারাপ করি না। তোমরা যে বিশ্ব ক্রিকেটে দুর্নীতি করো, কারচুপি করো, তারই ছোট্ট প্রমাণ মাত্র। সেটা শুধু আমরা বলি না, বাংলাদেশিরা বলে না, প্রত্যেকটা ক্রিকেট খেলুড়ে দেশ সবাই বলে। তার একটা প্রমাণ তোমরা অলরেডি দেখতেই পাচ্ছ, ক্রিকেট বিশ্বের লিজেন্ড ক্রিস গেইল, তার আজকের মন্তব্যটা তোমরা কি মনে করো? কি মনে করো তার মন্তব্যটা? আমি কিছু বলবো না, বেশি কিছু বলবো না, জাস্ট বিষয়ক সকল ওয়েবসাইটে অলরেডি সবাই আপলোড করে দিছে এই ক্রিস গেলের যে মন্তব্যটা, তোমরা সবাই দেখে আসো। ইন্ডিয়ান দাদা, কলকাতার দাদা যারা আসো, যারা আমার ভিডিও প্রতিদিন দেখো, দেখে আসো। এখন তো বলতে পারবে না যে বাঙালিরা শুধু অজুহাত খুঁজে, এখন তো অন্যান্য দেশের মানুষও তোমাদেরকে দেওয়া শুরু করে। দাদা, আমি কথা বলতে চাইছি যে আইসিসি দ্বিতীয় সেমিফাইনালে রিজার্ভ ডে রাখে নাই। কেন রিজার্ভ ডে রাখে নাই? ইন্ডিয়াকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য। এটা তো মিথ্যা কথা না, আমি তো কোনো বানোয়াট কথা বলিনি, আমি সত্য কথা তো চেষ্টা করছি, যেটা তোমাদের সহ্য হইতেছে না। যাই হোক, তারপরও বিশ্ব ক্রিকেটে তোমরা দাদাগিরি করো, করতেই থাকো, একদিন তোমাদের দাদাগিরি শেষ হবে, সেটার অপেক্ষায় আমরা রইলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।